60টা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইননা মিম্মা ইয়ালহাকুল মুমিন মিন হাসানাতিহি বাদা মাউতিহি মানুষ মরে যাওয়ার পরেও যে 60টা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সুবহানাল্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জুদ আদায়কারীরা তাহাজ্জুদ পড়ে তাদের সওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয় সুবহানাল্লাহ বলতে পারলেন না কে নামাজি অমর ঘরে নামাজে পড়ো যে দিলে মে তোর চরণ তলে হৃদয় যায় না নামাজ হে নামাজি अमर गारे